অনুষ্ঠিত হলো দৌড় প্রতিযোগিতা RunRise Nation fifteen K দু হাজার পঁচিশ। ভোরে রাজধানীর হাতিরঝিলে দৌড়ে অংশ নেন প্রায় দু হাজার প্রতিযোগী। তিন ক্যাটাগরিতে দৌড়ান বিভিন্ন বয়সী নারী, পুরুষ ও শিশুরা। গরম উপেক্ষা করে দৌড় শেষ করে মেডেল জেতেন অংশগ্রহণকারীরা। শারীরিক ও মানসিক সুস্থতার জন্য দৌড়ের প্রয়োজনীয়তার কথা বলেন তারা। আয়োজকরা জানান, এটি তাদের প্রথম মেগা ইভেন্ট। তবে সামনের দিনে এমন আয়োজন করার আশাবাদ জানান তারা। RunRise Nation fifteen K দু হাজার পঁচিশের মিডিয়া পার্টনার Jamuna Television.
আমি সাকসেসফুলি আমার বাসে যারা যারা ছিল তাদেরকে ইনজুরি লেস অবস্থায় ফিনিশ লাইন টাইমের ভিতরে শেষ করতে পেরেছি।
হেলথের জন্য হেলথের যত রকম বেনিফিটস রানের মধ্যেই আছে।
স্বাস্থ্য সুরক্ষা থেকে শুরু করে আমরা নিজেদের ফিটনেস, কো কারিকুলাম অ্যাক্টিভিটিসের সাথে জড়িয়ে রাখার জন্য আমি রানকে ভালোবাসি।
যে হাতিরঝিলে যে এই রানরাইজের, এটাতে আমার হচ্ছে সাড়ে সাত কিলো ক্যাটাগরিতে আলহামদুলিল্লাহ প্রথম রানার আপ হয়েছি।
আমরা চেয়েছি এটা স্মুথ এক্সপিরিয়েন্স এবং রানিংটাকে প্রমোট করতে। রানিং যখন আমরা প্রমোট করতে যাব তখন একটা স্মুথ এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়, আমরা সেই পথটা তৈরি করতে চেয়েছি।